হুট করে রাত দশটায় দেখি আপনাদের ভাই এসে হাজির। রাতে তেমন কোনো খাবারও ছিল না। এখন আমার মা বসে বসে তার জামাইয়ের জন্য রান্না বান্না করবে। এদিকে তো শহরের ছেলে গ্রামে এসে লুঙ্গি পরা নিয়ে চরম বিপাকে। এই প্রথমবার তাকে লুঙ্গি পরতে দিয়েছি, কিন্তু তার বেহাল অবস্থা। এমনি তো গ্রামের মানুষরা তো একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে।
কিরে এত রাতে?
ধরো তাড়াতাড়ি ধরো, অনেক ভারী।
এত রাতে কেন তুমি? তোমার না কালকে আসার কথা?
কালকে আসার কথা,
আসো ভিতরে আসো।
আমি আসলাম।
আমরা তো ঘুমাই গেছিলাম, এখন তোমাকে কি খাতে দিব? আমরা তো সব খাবার খাই নিছি।
আমরা তো খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো ঘুমের প্রস্তুতি নিচ্ছিলাম। আর এই ভিডিওগুলোও আপনাদের ভাইয়াই নিয়েছেন। এখন বলতে পারেন তাহলে আপনি কিভাবে হিজাব পরে আছেন এখনো? আসলে আমি যদি এখানে নামাজ পড়ে উঠেছি উল্লেখ করি, আপনারাই আমাকে পচাবেন। এদিকে খাবারও তেমন ভালো কিছুই নাই। রাতে আমরা রুটি খেয়েছি, সাথে শুটকির মাছ রান্না করেছিল মা। তবে এগুলা তো আর জামাইকে দেওয়া যাবে না, তাই মা বলল একটা মুরগি বের কর, সাথে কিছু মাছও বের কর। মা এখন এই সবগুলা রান্না করে তবে জামাইকে খাওয়াবে। এখন বাজে রাত প্রায় এগারোটা। মা রান্না বান্না শুরু করে দিয়েছে। এদিকে ঘরও পরিষ্কার করা ছিল না। জামাইয়ের জন্য মা একটা ফোমের বালিশও বানিয়েছে, আর সাথে একটা নতুন বেডশিটও দিয়ে দিল। জামাইয়ের জন্য কত আয়োজন, কত কিছু।
কি ব্যাপার, তোমাদের বাড়ির মশারি এরকম কেন?
কষ্ট করে আর টাঙানোর দরকার আছে? চারিদিকে টাঙানো আছে, শোয়ার সময় খালি এটা ফেলে শুয়ে পড়বো, হয়ে গেল।
একটু কথা বলে নিতে চাই। আপনারা অনেকেই বলেন আপু আপনি যে স্যাফরন সোপটা ইউজ করেন এটা কতটা ভালো। আমি আসলে এটা প্রত্যেক দিন দিনে দুইবার করে ব্যবহার করে থাকি, আর এটা আমার কাছে খুবই ভালো লাগে স্যাফরন গট মিল্ক সোপ। এটা শুধু স্যাফরন গট মিল্ক সোপ না, এটা herbal saffron goat milk soap, যার কারণে এটা আমার খুবই উপকারে আসে। ফেসে কিন্তু তেমন কোনো ব্রণ থাকে না, সাথে কালো কালো মেস্তা বা তিলের দাগ থাকলে সেটাও রিমুভ হয়ে যায়। এটা আমি রাতে আর সকালে দুইবার করে ইউজ করি। দেখেন সোপটা দিয়ে মুখ ধুয়ে আসার পর কতটা সুন্দর লাগছে, একদম গ্লাস স্কিনের মতো চকচকা হয়ে যায়। আমি এই সোপটা নিয়েছি Kakoli business shop Facebook page থেকে। এমনিতেও স্যাফরন আমাদের ফেস ব্রাইট করতে অনেক বেশি হেল্প করে। হার্বালে একটা স্যাফরন সোপ কিনলে আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। সবকিছু রেডি করতে মিলতে মায়ের রাত বারোটা বেজে গিয়েছিল। অল্প সময়ের মধ্যে রান্না করতে হলেও জামাইয়ের পছন্দের খাবারগুলোই মা রান্না করছে। মা সবসময় বলে আমি যতদিন বেঁচে থাকবো জামাইকে আমার মনের মতো করে আপ্যায়ন করব। আসলেও তাই, প্রত্যেকটা বাবা মাই তার সাধ্যের মধ্যে মেয়ের জামাইকে আপ্যায়ন করে থাকে। তবে আমরা শ্বশুর বাড়িতে সেই সম্মানটুকু কখনোই পাই না। দিন রাত হাজার কাজ করলেও আমরা সেই অবহেলার পাত্রী হয়ে থাকি। কি আর করার বলেন, মেয়েদের কপালই হয়তো এমন। এই প্রথমবার আপনাদের ভাইয়াকে আমি লুঙ্গি পরতে দিয়েছি।
আমি লুঙ্গি পরি, তারপর আবার শ্বশুরের লুঙ্গি,
ভালো লাগবে। আর না, এটা নতুন লুঙ্গি, কেউ আসলে পড়তে দেয়?
মানুষের পরা লুঙ্গি আমি পরবো?
কেউ আসে না তো আমাদের বাড়িতে, শুধু তুমি আসো।
এক্ষুনি তো বললে কেউ আসলে পড়তে, আমি নতুন লুঙ্গি ছাড়া পরবো না।
এটা নতুন, দেখো যে একবারে নতুন।
যাই হোক, অনেক করে বলার পর কোনো রকম তো তাকে লুঙ্গি পরাতে পারছি। তবে এইভাবে কি কেউ লুঙ্গি পরে? মানে না জানলেও তো অন্তত ভালো করে পরে। সে কোনো রকম প্যান্টের ওপরই পরছে এবং তার বায়না আমাকে যেভাবে হোক প্যান্ট ম্যানেজ করে দাও। এরপরও আমি কোনোদিনও আপনাদের ভাইয়াকে আসলে লুঙ্গি পরতেও দেখি নাই, সে লুঙ্গি একদমই পছন্দই করে না। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।